কালকে আসেনি, কালকের জন্য ওয়েট করছিলাম, ওকে পায়েস খাওয়া, যখন পায়েস ভোগ হয়েছিল, আজকে এসেছে। খিচুড়ি খেতে এসেছে, খিচুড়ি।
সকাল থেকে আছে।
সকালে বিরিয়ানি খেয়ে পেট ভরেনি, তারপর খিচুড়ি খাবে আর নিয়েও যাবে। এটা না বড় এই নিয়ে এসছে, বড় কি নিয়ে এসছে, কন্টেনার নিয়ে এসছে, খিচুড়ি নিয়ে যাবে।
সিরিয়াসলি?
নিয়ে এসছে না, নিয়ে আসেনি, আনতে বলেছে একজনকে, ওরা বড় কন্টেনার নিয়ে আসবে, খাবো আর নিয়েও যাবো, বুঝলে? নিয়ে যাবে। কত খাবি? কালকেও খাবি?
আজকেই খাবো, রান্না করবো না ঘরে আর।
ভেতরে বিরিয়ানি খেয়ে পেট ভরেনি, খিচুড়িটা খাবো আর নিয়ে যাবো, রাত্রে খাবো, কালকে সকালেও খাবে।
আজ পুজোর দ্বিতীয় দিন, আজ হবে আমাদের Khichuri vog. সকাল থেকে মণ্ডপে আসতে পারিনি, কেন জানো আজকে রিন্টুর বার্থডে সেলিব্রেশন হয়েছিল, আজকে সবাই এসেছিলো, বিরিয়ানি বানিয়েছিলাম আমরা। আর দেখো এখন খিচুড়ি হয়েও গেছে, আমাদের প্রসাদ বিতরণ শুরুও হয়ে গেছে। আমাদের প্রায় 6-7 কড়া খিচুড়ি হবে, জানি না এটা কত নম্বর কড়া। আর এখানে সবাই লজ্জা পাচ্ছে, জানি না কেন ক্যামেরা করলে সবাই এত লজ্জা পায়। আমি প্রথম টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছি। আর এখানে ননি তো খুব খুশি। এটা হচ্ছে হানসিকা, ঈশার বোন, তোমরা হয়তো দেখেছো আমার আগের ভ্লগে। আর দেখো আমাদের ক্লাবের পাশে যেখানে আমাদের পায়েস ভোগ হয়েছিল সেখানে খিচুড়ি হচ্ছে। কি দারুণ লাগছে না? মানে এই খিচুড়ি ভোগের গন্ধ আর এত স্বাদ, এটা মনে হয় পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না কোনো কিছুতে।
সেই সন্ধ্যে থেকে খিচুড়ি দেওয়া শুরু হয়েছে, এখন মোটামুটি প্রায় শেষ, এখন হয়তো লাস্ট করাটা হচ্ছে। আমরা সবাই বসে আছি এখানে গল্প করছি। যেহেতু ননি ছোট, ওকে এখন ঘরে নিয়ে যাবো না, ও একটু খেলুক ও দিদিভাইয়ের সঙ্গে আরও সবার সঙ্গে। তো আজকে দ্বিতীয় দিন, কাল হবে আমাদের বিসর্জন, ওই জন্য আর এখন ঘরে যেতে ইচ্ছা করছে না। আর বোন এখানে হাসাহাসি করছে, জানি না কেন আমার এখন ঠিক মনে পড়ছে না। তো এখানে ইশারা বসে আছে, ওরাও গল্প করছে। সত্যি পুজো হলে কি ভালো লাগে না, পাড়াটার মধ্যে কত জমজমাট, কত আনন্দ, কত খুশি বাচ্চারা। আমার তো বেশ ভালো লাগে এই বাচ্চাদের মুখগুলো দেখতে, ওরা কতটা নাই খুশি পেয়ে মজা করছে। এটা সম্ভবত লাস্ট করা। আর এখন বাজে প্রায় রাত 10টা। ননিকে নিয়ে বাড়ি যাবো, ওকে এবার খাওয়াতে হবে। আমার তো বাড়ি যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর খিচুড়ির স্মেল, কি বলবো, মনটা ভরে যাচ্ছে। এই গন্ধগুলো শুধুমাত্র পুজোর সময় পাওয়া যায়, এমনি সময় তুমি ঘরে যতই করো একদমই টেস্ট পাবে না। আর রাহুল হচ্ছে আমার বোনের ক্লাসমেট। আর চলো বাড়ি যাই, ননিকে খাওয়াবো। আর আজকেই তো লাস্ট দিন, খুব মনটা দুঃখ হচ্ছে, কারণ কালকে ঠাকুর বিসর্জন হবে। দুঃখ করে
হলেও এটা জিনিস ভালো লাগছে যে আর কিছুদিন পর মা আসবেন সঙ্গে তার ছেলে মেয়েদের নিয়ে নিজের বাড়িতে, এটা ভেবেই মনটা খুব ভালো লাগছে। আজকে হচ্ছে পরের দিন সকালবেলায়, আজকে ঠাকুরমশাই যা যা পুজো করেন সব করে দিয়ে যাচ্ছেন, কারণ আজকে হবে বিসর্জন, আজকে বাবার বাড়ি ফেরার কথা, আবার তো কিছুদিন পর মায়ের সঙ্গে আসবেন। আমি হয়ে গেছি রেডি, আজকে হবে বরণ। আর বোনের জন্য ওয়েট করছি, বোন আসবে, আজকে আমরা বরণ করবো। আর দেখতে পাচ্ছ কত নাচ, এত গান বাজছে যে তোমাদেরকে আমি অরিজিনাল সাউন্ড শোনাতে পারছি না, তোমরা জানো কপিরাইট আসবে। এদের নাচ দেখে না এত ভালো লাগছে। তো ঠাকুরটাকে সামনে নিয়ে আসা হচ্ছে, কারণ সবাই মিলে বরণ করবো। আমরা ওয়েট করছিলাম সমস্ত ওরা আসবে তারপর বরণ শুরু করবো। আমরা প্রায় 9 জন ছিলাম। তো এটা আমার ফার্স্ট টাইম বরণ করা গণেশ ঠাকুরকে। তো বললাম আমার যেহেতু আমাদের এখানে প্রথম পুজো, তো গণেশ ঠাকুর বরণ করা আমার ফার্স্ট টাইম হবে। এটাকে আমি আমাদের পাড়ায় যে দুর্গা পুজো সেখানে আমি বরণ করেছিলাম।
আমার ননিকে দেখো কি করছে, কেউ ওকে রং মাখাচ্ছে না দেখে ও নিজে নিজেই মেখে নিয়েছে। সবাই মিলে এখানে আবির খেলছে। আজকে হলুদ আবির খেলা হবে, যেহেতু বাবার হলুদ রং খুব প্রিয়। আর পম্পা তো কি বকছে যে আর খেলিস না তোরা, আর খেলিস না।
মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
তা কি আছে আগেবার আগের বছর আমি কি বুঝতে পারিনি তোমার?
নিজের প্রিয় মানুষটাকে রং লাগাবো না তা হতে পারে নাকি? তাই ওকেও আবির লাগিয়েছি। তো ও আমাকে অনেক লাগিয়েছিল। এখানে সবাই সবাইকে আবির মাখাচ্ছে আর সবাই কি হাসাহাসি করছে যে আরও বেশি করে লাগাও। দেখতে পাচ্ছ আমার মুখের এই অবস্থা, এখন তো এই অবস্থা, একটু পরে আমাকে আর চিনতেই পারবে না। এখানে দেখো সবাই মিলে কি সুন্দর আবির নিয়ে খেলা হচ্ছে। আর আবিরের বস্তাটাও সামনে রাখা হয়েছিল, যে যেমন পাচ্ছে নিয়ে সবাইকে লাগাচ্ছে। আর বোন বলছে আমাকে অল্প দিবি অল্প, মানে আজকের দিনে কি অল্প দেওয়া যায় বলো? আমাকে বারবার বলছে আমাকে কিন্তু অল্প দিবি অল্প। এই দেখতে পাচ্ছ ও কিন্তু খুব রেগে গেছিলো। আর ননিকে দেখো, ওর মুখে আর একটুও জায়গা নেই, সবাই মিলে খুব মজা করছে। দেখতে পাচ্ছ ওর মুখে কী করেছে? থেকে মজার বিষয়, ননিকে কিছুতেই বোঝাতে পারছি না যে আজকে বিসর্জন, আজকে হোলি নয়। তো বারবার বাবাকে বলছিল, আমাকে বলছিল আমাকে একটা ফিচকারি বার করে দাও, দোকান থেকে বার করে দাও। অনেক কষ্ট বুঝেছি যে আজকে শুধুমাত্র রং খেলতে, আবির খেলতে হয়, রং নিয়ে খেলতে নেই। আর সব বাচ্চারা এখানে খুব মজা করছে। আমার তো এত মজা হচ্ছিলো, খালি মনে হচ্ছে একটু নাচ করি। তো আজকে করবো না, একদম সে আমাদের দুর্গাপুজো করবো, ওটা হচ্ছে আমাদের স্পেশাল। আর এখানে ননি ওর বাবাকে মজা করে রং লাগাচ্ছে, মানে আবির জয় যে যত পারছে আবির লাগাচ্ছে। এক বস্তা আবির ছিল প্রায় 25 কেজি বলে, দেখতে পাচ্ছ? এই যদি এরকম বস্তা থাকে হাতে, তাহলে কোন বাচ্চারা নিয়ে মজা করবে না? তো হচ্ছে ঠাকুর চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে যে আরেকটু থাকলে খুব ভালো হতো, কিন্তু না, কালকে আবার মঙ্গলবার পড়ে যাবে, মানে রাত 12টা পেরিয়ে যাবে, সেই জন্য চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছি কাউকে চেনা যাচ্ছে না, কারোর মুখ চেনা যাচ্ছে না, সবাই রঙের মাখে ভূত, ছোটো থেকে বড় সবাই। তো পরের বছর আবার মজা করবো আমরা, সামনে দুর্গাপুজো আসছে প্রত্যেক বছর।
তোমরা হয়তো শুনলে আমি বলেছিলাম যে আমি যাবো না, কাউকে পাশ থেকে বলেছিলাম না আমি যাবো না বিসর্জনে, কিন্তু ননির না মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ননি দিদিভাই যাচ্ছে, এদিকে ওর একটা ফ্রেন্ড যাচ্ছিলো, সেই জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। ওর বাবা বলে ঠিক আছে চলো, এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এটা যাচ্ছিলো বলে ননির মুখটা একদম খারাপ হয়ে গেছিলো। তোর বাবা যে বলে চলো, ওর তো কী খুশি, সেই জন্য বলছে চলো চলো আমরাও যাবো। তো
বলো, কেমন লাগছে? খুব মজা হয়েছে? খুব মজা হয়েছে? আবার আসবে দুর্গাপুজোয়? তাই নাচ করেছো? খুব নাচ করেছে, খুব খুব খুব।
হ্যাঁ, আবার এক বছর পর।
আমরা সবাই খুব খুব মজা করেছি, তাই তো? খুব মজা করেছি আমরা, মজা করেছি দুর্গা পূজায় আরো।
হ্যাঁ, আমরা খুব মজা করছি। পারিনি যে এতটা মজা হবে।
সত্যি কথা, ফার্স্ট টাইম খুব আমার তো হলো অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, হয়নি।
হ্যাঁ, দেখো আমি
আমি খাবো না, তুমি খাও না, আমি খাই না লাড্ডু।
তুমি খাবে লাড্ডু?
দিনের পড়া লাড্ডু আমি খাবো না।
দুর্গা পূজা আরো মজা হবে,
সব পাঁচের আছে।
দুর্গা পূজা আরো মজা হবে,
হ্যাঁ, 4 দিন ধরে
দুর্গা পূজা আরো খুব মজা হবে। এখন তো হলুদ হয়ে গেছে, শুধু লাল আর লাল। বলছি আমাদের এত মজা হবে আমরা ভাবতে পারিনি।
এবারে হলুদ হয়েছে গণেশ পুজো।
অ্যাজ ইউজুয়াল প্রত্যেক মানে বিসর্জনের পরে যে হয় সিদ্ধি, এটা আমি তো জীবনেও খাবো না। একবার কি আমার যে অভিজ্ঞতা, মানে আমি আর বলেছি জীবনে এটা খাবো না। আর চলো বাড়ি ফিরি, এখন আমার ড্রেস চেঞ্জ করতে হবে। ননিকে ঠাকুমা খাওয়াচ্ছে, ওকে ফ্রেশ করেছি, স্নান করাইনি, খালি ঘাতটা ঝেড়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.